নজর রাখবো পরবর্তী সংবাদে। বছর শেষে চৈত্র সংক্রান্তির বাজার জমে উঠেছে, কেননা হাতে মাত্র দুদিন নববর্ষ এবং তাকে ঘিরে এক প্রকার জমজমাটি বাজার। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এবার নো এন্ট্রি, চৈত্র সংক্রান্তির জন্য নো এন্ট্রি দেওয়া হয়েছে, কিন্তু শুধুমাত্র টমটম চালকদের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এবার শুধুমাত্র টমটম চালকদেরকে জন্য এবার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, নো এন্ট্রি দেওয়া হয়েছে এবং গোটা বিষয়কে কেন্দ্র করে তারা কিন্তু এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছে। আজ রাজধানীর Agartala পোস্ট অফিস চৌমুহনী স্থিত তারা বাধ্য হয়ে তারা সেই জায়গায় রাস্তা অবরোধ করেছে। প্রায় এক ঘন্টা ধরে তাদের রাস্তা অবরোধ চলেছে। তবে গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতা, যে জায়গায় লক্ষ্য করা গেছিল টমটম চালকরা একেবারে ক্ষোভ উগরে দিয়েছে, বাধ্য হয়ে তারা আজ রাস্তা অবরোধে নেমেছে, কি আপডেট পাচ্ছ তুমি?
মেলা মানেই কিন্তু সেখানে প্রচুর মানুষের ভিড় জমে, আর যেহেতু কাল চৈত্র সংক্রান্তির মেলা শেষ হচ্ছে, সেক্ষেত্রে আজ থেকে কিন্তু ভিড়টা আরো বেশি পরিলক্ষিত। তাই সেক্ষেত্রে রাজ্যের পুলিশ প্রশাসন বিশেষ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছিল। সেই সিদ্ধান্ত যদি আমাকে বলতে হয়, তবে আমরা টমটম চালকদের থেকে জানতে পেরেছি, অর্থাৎ ই-রিক্সা চালকদের থেকে জানতে পেরেছি যে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সকালে সেখানে নো এন্ট্রি জোন থাকবে এবং রাতের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সেখানে যান চলাচল বন্ধ করে দেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্যের ট্রাফিক দপ্তর। তারপরেই দেখা যাচ্ছিল যে সেই নিয়ম চালুর পরেও বিভিন্ন সময় কিন্তু অটো বা টমটম চালকেরা প্রতিনিয়ত এই সময়টাতেও যাতায়াত করত, কিন্তু আজ আমরা টমটম চালকদের পক্ষ থেকে এক প্রকার অভিযোগ পেয়েছি যে এই রোডে এই সময়, অর্থাৎ যে সময় নো এন্ট্রি দেওয়ার কথা বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত, সেই সময় নাকি অটো চালকদের সেই রাস্তা দিয়ে যাতায়াতের অনুমতি রয়েছে, কিন্তু টমটম চালকেদের সেখানে যাতায়াত করতে বাধা দেওয়া হচ্ছে, যার ফলে তারা আজ অবরোধে সামিল হয়েছে। একেবারে রাজধানীর মূল কেন্দ্র অর্থাৎ পোস্ট অফিস চৌমুহনী, এবং সেখান থেকেই কিন্তু মূলত চৈত্র সেলের যে বাজার তা শুরু হয়ে একেবারে শকুন্তলা রোড পর্যন্ত বিস্তৃত। সেক্ষেত্রে এই যে চৈত্র বাজার, সেই বাজারকে কেন্দ্র করে আমরা দেখতে পাই একেবারে পোস্ট অফিস চৌমুহনীর যে মূল সড়ক রয়েছে, সেই সড়ক থেকেই কিন্তু সেখানে প্রচুর মানুষের ভিড় পরিলক্ষিত। তাই সেক্ষেত্রে আহ প্রচুর যাত্রীরাও রয়েছে, তারা কোথাও কেউ যাচ্ছে আবার শকুন্তলা, কেউ যাচ্ছে আবার মোটর স্ট্যান্ড, কেউ আবার যাচ্ছে সামান চৌমুহনী, এই সমস্ত জায়গায় তো এই রোড দিয়ে যাতায়াত করতে হয়। সেক্ষেত্রে আহ সেই জায়গায় যেন ভিড় না হয়, মানুষ যেন ভালোভাবে কেনাকাটা করতে পারে, তার জন্য কিন্তু ট্রাফিক দপ্তর সেই আহ নিষেধাজ্ঞাটা জারি করেছিল। কিন্তু টমটম চালকেদের বক্তব্য, যদি সে সময়ে নো এন্ট্রি জোন থাকে বা সে সময়ে যদি যাতায়াতের নিষেধাজ্ঞা থাকে, তবে কেন শুধুমাত্র টমটম চালকদের জন্যই এই নিয়ম, কেনই বা অটো চালকদের জন্য এই নিয়ম করা হচ্ছে না? অটো চালকেরা তারা প্রতিনিয়ত নো এন্ট্রির সময় বা যে সময়টায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে,
অঙ্কিতা, এখন কি আপডেট পাচ্ছ? তারা কি এখনো পথ অবরোধ করছে নাকি এখন তারা মুক্ত করে দিয়েছে? কি আপডেট পাচ্ছ এখনকার পরিস্থিতির?
দেখো, দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টা যাবৎ কিন্তু সেখানে পথ অবরোধে সামিল ছিল ই রিক্সা চালকেরা। তারপর পুলিশ উপস্থিত হয় সেখানে, সেখানে ট্রাফিক দপ্তরের কর্তাবাবুরা উপস্থিত হয়, পুলিশ দপ্তরের বড় বড় আধিকারিকরা সেখানে উপস্থিত হয়। তারপর তাদেরকে আশ্বাস দেয় যে খুব দ্রুত সেই বিষয়টাকে নিয়ে আবারও কথাবার্তা বলবে, ই রিক্সা চালকদের সাথে আবারও বৈঠক হবে কিছুক্ষণ পর। তারপরে এই আশ্বাস পাওয়ার পর টমটম চালকেরা কিন্তু সেই জায়গা থেকে সরে আসে, অর্থাৎ পথ অবরোধকে মুক্ত করে। আর এই যে পথ অবরোধ, তার ফলে কিন্তু যাত্রী ভোগান্তি একেবারে চরমে ছিল। এক থেকে দেড় ঘন্টা বিরাট একটা লাইন ছিল, একেবারে পোস্ট অফিস চৌমুহনী থেকে কামান চৌমুহনী পর্যন্ত রাস্তা কিন্তু একেবারে বন্ধ ছিল, ব্লক করে রাখা হয়েছিল। আর তাকে কেন্দ্র করে যারা অফিস ছাত্রী রয়েছে বা যারাই প্রতিনিয়ত যাতায়াত করেন এই সময়টাতে, দেখো চারটা সাড়ে চারটা মানেই কিন্তু বিদ্যালয় ছুটি বা অফিস।
অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমরা আমরা আবারও তোমার সাথে কথা বলার চেষ্টা করব এবং সেক্ষেত্রে কিন্তু বলা যায় একেবারে ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষ, একেবারে দুর্ভোগের শিকার হতে হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে। কিন্তু আমাদের প্রতিনিধি সরাসরি স্পট জিরো থেকে এই গোটা বিষয় সম্পর্কে টমটম চালকদের কি অভিমত রয়েছে, তারা কি অভিযোগ তুলছে, সেই বিষয়টি আপনাদের সরাসরি দেখাবো।
চৈত্র সংক্রান্তির মধ্যে রাস্তাটা বন্ধ ছিল না, ঠিক আছে? আজকে লাস্ট, আজকে রাস্তাটা এরা বন্ধ করে দিয়েছে। আমরা কেমনে রুজি করে খাবো? আজকে আমরা জানি সন্ধ্যার সময় ব্যবসাটা হয়, হুম, আজকে পাঁচটার থেকে বন্ধ করে দিচ্ছে। আবার অটো ছাড়তেছে।
তো আমরা তো শুনছিলাম যে আপনারা নাকি টমটমটা এই কোন রোডে থেকে কোন রোড তারা মেনশন করে দিছে।
আপনারা শুনলেন সেই সংশ্লিষ্ট টমটম চালকদের অভিযোগ, কার্যত এক প্রকার ক্ষোভ উগরে দিয়েছেন, কেননা চৈত্র সংক্রান্তির বাজার রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সামনেই রয়েছে নববর্ষ এবং তাকে ঘিরে কার্যত বলা যায় যে বাঙালির এক প্রকার উন্মাদনা রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র কেনই বা টমটম চালকদের জন্য এই আইন, কেনই বা অন্যান্য যান চালকদের জন্য এই আইন লাগু হয়নি, সেই বিষয়ে কিন্তু সরাসরি আজ ক্ষোভ উগরে দিয়েছেন সংশ্লিষ্ট টমটম চালকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।